উটকিয়াগভিক শহরটি আলাস্কার উত্তর প্রান্তে অবস্থিত, যা আমেরিকার উত্তরতম শহর হিসেবে পরিচিত। এই শহরে বছরের প্রায় দুই মাস, প্রায় পঁয়ষট্টি দিন সম্পূর্ণ অন্ধকার থাকে, কারণ এই সময় সূর্য দিগন্তের নিচে থাকে এবং দিনের আলো দেখা যায় না। এই ঘটনাকে মেরুরাত্রি পোলার নাইট বলা হয়। পৃথিবীর ঘূর্ণন অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে থাকার কারণে এই বিশেষ ঘটনা ঘটে। যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে যায়, তখন উত্তর মেরুর কাছাকাছি অঞ্চলগুলোতে সূর্যের আলো পৌঁছাতে পারে না। ফলে বছরের নির্দিষ্ট সময় এই অঞ্চলগুলো দিনের পর দিন অন্ধকারে থাকে। এই ঘটনাকে মেরুরাত্রি বলা হয়। উটকিয়াগভিকের ক্ষেত্রে সাধারণত নভেম্বরের মাঝামাঝি সময়ে সূর্য অস্ত যায় এবং জানুয়ারির শেষ পর্যন্ত আর উদয় হয় না। এর ফলে শহরটি প্রায় পঁয়ষট্টি দিন ধরে একটানা অন্ধকারে ডুবে থাকে। এই সময়কালে তাপমাত্রা অনেক কমে যায় এবং তীব্র।